ভাই বিষয় হইতেছে লঞ্চে কিন্তু অনেক ধরনের সিন্ডিকেট চলে। বান্ধবরা মিলা যাইতেছি তো সবারই তো বুঝেনি তো।
আমরা জায়গাটা দেখছেন না?
কাকা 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 আমগো মানে এক বেডের কেবিন লাগবে, আমরা আমরা ছয়জন, বাট আমগো কেবিনেট হইলে হইব, সমস্যা নাই। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আমরা কই? লঞ্চ ঘাট। কথার মধ্যে কথা হইতেছে, খুবই তাড়াহুড়ার মধ্যে আছি। লঞ্চ হইতেছে নয়টা পনেরোতে, এখন অলরেডি নয়টা পাঁচ বাজে। ওই যে বাজতেছে। কথা হইতেছে আমরা কই যাইতেছি? হুট কইরা হুট কইরা আমরা যাইতেছি কই বলো?
বরিশাল।
আরো জোরে।
বরিশাল।
মিশন বরিশাল। এখানে আমরা দুইজন আছি, আমরা দুইজন যাইতেছি না, আরো অনেকগুলো ফ্রেন্ড আছে, মাহমুদুল, অর্থিক, আরো কি বলে আরমান, সবাই আছে। কথা হইতেছে ওরা আগে চলে আসছে, আমাদের লেট হয়েছে, কারণ আমরা অনেক ব্যস্ত মানুষ, সেজন্য আমাদের লেট হয়েছে। ওরা আগে এই জন্য ওরা আগে গেছে, বাট আমাদের ওদেরকে ধরতে হবে। So let's go to mission Barishal. এই যে পেয়ে গেছি বন্ধুদের, আমাদের লেট হয়েছে বাট খুব একটা লেট হয় নাই, সবাই পেয়ে গেছি।
যাই আমাকে এত একটা খুব দেখালাম, বলে এখানে আমার পছন্দ হয় না। আবার এত বড় দেখালাম, বলছে না এই জায়গায় বড় আছে, আমাকে একটা আপনাকে।
ভাই বিষয় হইতেছে লঞ্চে কিন্তু অনেক ধরনের সিন্ডিকেট চলে, বিশেষ করে কেবিন নিয়ে অনেক জিনিসপত্র নিয়ে অনেক সিন্ডিকেট চলে। সো এই বিষয়গুলা আমি একটু একটু করে বলার চেষ্টা করবো, কারণ বুঝতেছেন অনেক মানুষজন একটু সেভে দেখে বলতে হবে। আমি সব কিছু বলে দিব, কি চুরি বাটপারি যা হয় ধান্দামি টান্দামি সব বলে দিব, যাতে আপনারা সতর্ক থাকতে পারেন।
আমাকে কেমন লাগতেছে লাইক কমেন্ট শেয়ার করে দাও ভাই,
আর আমার বন্ধুকে কেমন লাগছে দেখেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন।
সবাই একটু কমেন্টে জানাবেন।
হ্যাঁ ভাইয়াকে কেমন লাগছে? সো আমি আস্তে আস্তে বলবো বিষয়গুলা। সো আগে যাই দেখি, আমরা একটা কেবিন দেখতেছি, মানে আমাদের বাইরে থেকে নিয়ে আসছে কেবিনটা দেখাইতে। তো যদি চয়েস হয় দেন আমরা নিব, আদারওয়াইজ নিব না, সমস্যা নেই। কত কত? হ্যাঁ
হ্যাঁ, কত? টিকিট টিকিট কাটছিলেন, খালি আমার এই কেবিনের ভাড়া হয়ে দিয়েন।
কত কত এই কত ভাড়া?
আপনি ছয়শো টাকা দিয়েন, আপনার আর আপনি ফাইন বানাতেন, আপনি যার ব্যাপার।
কেবিনটা কই? ছয়শোটা। কেবিনটা কই? কেবিন মানে লঞ্চ সিন্ডিকেটের অন্যতম একটা সিন্ডিকেট হইতেছে কেবিন সিন্ডিকেট। মানে আপনারে কেবিন দেওয়ার কথা বললে অনেক বংচং বুঝাবে, দাম বেশি রাখবে। আবার এনে এমন হয় লঞ্চের মধ্যে হচ্ছে স্টাফদের জন্য নির্দিষ্ট কিছু রুম রাখা থাকে, কেবিনের পাশে নির্দিষ্ট কিছু রুম রাখে। তো ওইখানে ওরা করে কি, ওই রুমগুলা ভাড়া দেয়, ওই রুমগুলা ভাড়া দিয়া মানে ওরা নিজেরা থাকে না, ওদের থাকার জায়গাটা ওরা ভাড়া দেয় লোকদের থেকে এবং টাকা নেয়। এই টাকাটা লঞ্চ কর্তৃপক্ষের কাছে যায় না, সম্পূর্ণ ওদের নিজেদের পকেটে যায়। তো এই জিনিসগুলো থেকে আপনারা একটু সতর্ক থাকবেন।
বহুত যাচাই বাছাইয়ের পর আমরা একটি সস্তা কেবিন নিয়ে নিই, যেখানে শুধুমাত্র আমাদের ব্যাগগুলো রাখা যায়, কারণ একটা সিকিউরিটির ব্যাপার আছে, অনেক ধরনের মানুষ, অনেক ধরনের লোক।
লঞ্চ ছাড়লো প্রায় দশ মিনিটের মতো হয়ে গেছে। দশ মিনিট হয়েছে না না ওই তো আচ্ছা তুলতেছি, দশ মিনিট হয়ে গেছে।
ভাই? আমরা দুজন খাড়া হয়েছি,
আমার এখন মনে হইতেছে যে আমি ট্যুরে যাইতেছি, মানে কারণ হইতেছে আমি আজকে সকাল মানে প্রায় ছয়টার থেকে আমি কাজের তালাই আছি, এইটা করি ওইটা করি হ্যান ত্যান, মানে ট্যুরে যাওয়ার জন্য যে একটা প্রিপারেশন যে হ আমি ঘুরতে যাবো, ওইরকম আমার কোনো প্রিপারেশন আসিল না। আর সারাটা দিন আমি কাজ করছি, জাস্ট সন্ধ্যার আগে দৌড়াইয়া চলে আসছি। বিষয় হচ্ছে আমরা বরিশাল ঘুরতে যাচ্ছি। আমরা যাচ্ছি বরিশাল হচ্ছে ওই যে শিশিরের বাসায়, ওর বাসায়, ওর গ্রামের বাড়িতে আমরা সবাই মিলে বেড়াইতে যাচ্ছি। কারণ বরিশালে আমার তেমন কোনো আত্মীয় স্বজন নাই, তো ওর বাসায় আমরা বেড়াইতে যাইতেছি।
এরপর কিছু ফটোশুট করে আমরা চলে যাই ছাদের দিকে।
লঞ্চে আসাটাই বৃথা যদি আমরা মনে করেন লঞ্চের ছাদে না উঠি। ছাদে না উঠে যদি একটু কুকাজ না করি তাহলে তো লঞ্চে ওঠাটাই বৃথা। কি বলো বন্ধু?
অবশ্যই।
লঞ্চে এসে যদি আমরা ছাদে না উঠি তো বৃথা। সো এখন আমরা লঞ্চের ছাদের দিকে যাচ্ছি ক্রমাগত। লঞ্চটা দেখে বুঝতে পারতেছেন সেই বড় লোকই লঞ্চ, আমরা অনেক রিচ, অনেক বড় লোক, যদিও কেবিনটা গরিব বাট লঞ্চ তো গরিব, মানে বড় লোক।
ভাই লঞ্চের আসল মজাটাই হইতেছে ছাদে। মানে এমন লোক যে লঞ্চে যাতায়াত করে কিন্তু ছাদে আসে নাই এমন পাবলিক নাই। আর আপনি লঞ্চে যাতায়াত করার সময় যদি ছাদে না আসেন তাইলে ভাই আপনার জীবন কাইন্ড অফ বৃথা। তারপর ভোরের দিকে আমরা নিচে নেমে আমাদের লঞ্চের ভাড়াগুলো পরিশোধ করে আমরা নেমে যাই। আসলে লঞ্চের টিকিটের ব্যাপারটা হলো, আপনারা চাইলে লঞ্চে ওঠার সময় টিকিট নিতে পারবেন, অথবা লঞ্চ যখন পাড়ে ভিড়বে, তার গন্তব্যে পৌঁছাবে, তখন আপনারা নামার সময় টিকিটটা কেটে নামতে পারবেন। তবে বেটার হয় যদি আপনারা ঝামেলা না চান, যখন লঞ্চে ওঠেন তার মানে লঞ্চ ছাড়ার তিন চার মিনিট পরে বা আধা ঘন্টা পরেই আপনারা টিকিটটা নিয়ে নেবেন, তাহলে আর কি আপনাদের এক্সট্রা প্যারা নিতে হবে না।
সারা রাত জার্নির পর
অবশেষে বরিশাল এসে পৌঁছেছি। এটা হচ্ছে বরিশালের সদরঘাট। আসলে এই সদরঘাট মানে এই সদরঘাটটা আমারে খুব বেশি অবাক করতেছে, কারণ হইতেছে মানে সচরাচর আমি যেই সদরঘাট দেখে অভ্যস্ত এটা তার পুরোপুরি উল্টা। তার প্রথম কারণ হইতেছে এই সদরঘাটের পানি, পানিটা হচ্ছে ফ্রেশ, আর আমাদের সদরঘাটের পানি হইতেছে পুরা জঘন্য। আর আশেপাশের ভিউটা যদি দেখাই, অসাধারণ, সুবহানাল্লাহ। যেখানে কিনা আমাদের সদরঘাটে সব ডানে বামে তাকালে সব উঁচু উঁচু দালান দেখা যায়, সেই দিকে এখানে যে শুধু প্রকৃতি। আমরা বের হয়ে গেলাম এইমাত্র লঞ্চ থেকে। লঞ্চের নর্মাল টিকিট হইতেছে তিনশো টাকা করে বরিশালের। আর যদি আপনি কেবিন নেন বড় লোকের প্রধান, এটা নিজের নিজের ব্যাপার। আর আমরা যেটা নিছিলাম ওইটা হইতেছে আর কি ছোট একটা নর্মাল কেবিন, গরিবের কেবিন বলতে পারেন। ওইটা হইতেছে আমাদের থেকে পাঁচশো টাকা রাখছিল, মানে ওইটা জাস্ট আমাদের ব্যাগ ট্যাগ রাখার জন্য, আমরা তো ম্যাক্সিমাম টাইম ছাদেই ছিলাম, ওইটা জাস্ট ব্যাগ ট্যাগ রাখার জন্য এখানে রেখে আমরা জাস্ট ঘোরাঘুরি করছি। আর এখানে সিন্ডিকেটের মধ্যে অন্যতম সিন্ডিকেট হইতেছে এইসব এই কেবিনের সিন্ডিকেট। তো কেবিন নেওয়ার সময় আপনারা একটু মানে দাম দর করে নেবেন, মনে করবেন যে জিনিসপত্র কিনতেছেন, এটা একটা বিষয়। আর আদারওয়াইজ ভিতরে অনেক দালাল টালাল থাকতে পারে, এগুলোর থেকে একটু সাবধান থাকবেন, এতটুকুই। তো আমরা চলে আসছি ফাইনালি বরিশাল, এবং কই কই ঘুরতেছি যাইতেছি এটা আলাদা আলাদা ভাবে দেখানো হবে, এক ভিডিওতে সব দিলে অনেক বড় হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সরি সবাইকে আল্লাহ ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ।
চিল চিল।
আল্লাহ হাফেজ।